Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সিটিজেন কার্ড আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনারা সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো কারা কারা এই সিটিজেন আবেদন করতে পারবেন বা সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, কি কি ডকুমেন্টস লাগবে এই সিটিজেন কার্ড আবেদন করতে, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কোথা থেকে আপনারা আবেদন করবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে খুলে রেখেছি সিটিজেন কার্ড অ্যাপ্লিকেশন 2025। ভারতীয় নাগরিকদের জীবনে Aadhaar card, voter card, PAN card এগুলোর গুরুত্ব কতটা তা আমরা সবাই জানি। এগুলো আমাদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করে। তবে আধার কার্ড আমাদের শুধুই পরিচয়পত্র দেয়, আবার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয়। আমরা ভোট দিতে পারি, তাই কিন্তু ভোটার কার্ডকে আমরা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরে আসছি। আপনারা আরেকবার দেখুন কি বলেছে যে ভারতীয় নাগরিকদের জন্য Aadhaar card, voter card, PAN card এগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, সবাই জানি, ঠিকই আছে। এগুলো আমাদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করে। তবে আধার কার্ড কিন্তু আমাদের শুধুই পরিচয় দেয়, অর্থাৎ সেটা কিন্তু নাগরিকত্বের পরিচয় দেয় না, অর্থাৎ শুধুমাত্র আপনাকে আইডেন্টিফিকেশনের পরিচয় দেবে, আপনি যে নাগরিকত্ব বা নাগরিক রয়েছেন ভারতের সেটার কিন্তু কোনো রকম পরিচয় দেয় না। আবার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয়, ভোটার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ দেয়, এটাই কিন্তু এখানে বলেছে। তারপরে যদি আমরা দেখি, তাই ভারত সরকার চিন্তা ভাবনা করছে এমন এক কার্ড চালু করার যেটা আমাদের পরিচয় ও একই সঙ্গে নাগরিকত্বের প্রমাণ দেবে, সেটিকেই বলা হচ্ছে সিটিজেন কার্ড। অর্থাৎ আমরা কি দেখলাম যে আধার কার্ড, ভোটার কার্ড দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস এবং একটা দিয়ে আইডেন্টিফিকেশন প্রুফ হচ্ছে, আরেকটা দিয়ে কিন্তু নাগরিকত্বের প্রমাণ হচ্ছে। তাই কিন্তু ভারত সরকার ভাবছে যে এমন একটা কার্ড তৈরি করা যাক যেখানে কিন্তু একটাতেই দুটোই প্রমাণ হয়ে যাবে, অর্থাৎ আপনার পরিচয়পত্র এবং আপনি যে নাগরিক সেটারও কিন্তু পরিচয়পত্র একদম একটা ডকুমেন্টসেই হয়ে যাবে। সেটার নাম কি দেওয়া হয়েছে? সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড এবার আমরা বিস্তারিত দেখব। দেখুন এখানে বলা হয়েছে how to apply for citizen card application 2025, অর্থাৎ কিভাবে আপনারা কিন্তু এই সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারেন, এখানে কিন্তু প্রসেসটা বলা হয়েছে। দেখুন, ন্যাশনাল পপুলেশনস রেজিস্টারের মাধ্যমেই এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর, গতকালের ভিডিও যারা দেখেছেন তারা সকলেই জানেন এনপিআর এর মাধ্যমেই কিন্তু এই যে মানে সিটিজেন কার্ড সেটা কিন্তু সম্পূর্ণ করা হবে বা এই কাজটা কিন্তু কমপ্লিট করা হবে। তাহলে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেটের সময় সকলের তথ্য সংগ্রহ করা, তারপর সেগুলি যাচাই করা ও ইউনিক নম্বর প্রদান করা ও সিটিজেন কার্ড ইস্যু করা হবে। অর্থাৎ এই যে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার কিছুদিনের মধ্যেই শুরু হবে, যখন শুরু হবে তখন অবশ্যই আপনাদের আবার ভিডিও বানিয়ে দেব এবং এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই সিটিজেন কার্ড দেওয়া হবে। তখন কি কি করা হবে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে প্রথমত তথ্য সংগ্রহ করা, তারপর সেগুলি যাচাই করা এবং ইউনিক নম্বর প্রদান করা ও যদি সব ঠিকঠাক থাকে তারপরে কিন্তু সিটিজেন কার্ড ইস্যু করা হবে। এখন এই নিয়ে কিন্তু কোনো নির্দিষ্ট ঘোষণা হয়নি যে কবে থেকে আপনারা কিন্তু এই সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যখনই কোনো আপডেট আসবে সবার প্রথমেই কিন্তু আমরা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। সেজন্য কি করতে হবে, নিচে দেখুন একটা সাবস্ক্রাইব লেখা বাটন রয়েছে, ওখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটাকে এনাবেল করে রাখুন। তাতে করে কী হবে, যখনই কিন্তু এই সিটিজেন কার্ডের আবেদন শুরু হবে সবার প্রথমে যে নোটিফিকেশন আমাদের ভিডিও সেটা কিন্তু আপনার কাছে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।